অর্ধবার্ষিক মূল্যান আকলন প্রথম শ্রেণী বিষয় ভাষা দুই হাজার বাইশ রশ্নপত্রটি চাল দেখা সমাপ্তি সূচক মূল্যায়ন এক দু বাইশ সময় ঘন্টা তিরিশ মিনিট পূর্ণ সংখ্যা পচাশ লিখিত দশ লিখিত চাল মৌখিক দশ প্রথম শ্রেণী ভাষা এক শ্রুতলেখন হসখেলা প্রথম ভাগ পৃষ্ঠা এগার রাখবে বন ভিতরে ডট করতে দুই ম অক্ষর চারিপটে গোল করি ও ট অক্ষর চারিপটে চতুর্মান করি তিন সুন্দর হস্তক্ষরের লেখ কাক ଆମ ଭାରତ ଭାରତ ଆମ ଦେଶ ଚାରି ଅସଜଡ଼ ଶବ୍ଦକୁ ସଜାଡ଼ି ଲେଖ ବ କତ ଆପିଜ ଭଣୀଉ পাঁচ শব্দগুড় সজাই ঠিক বাক্যের লেখ পডিলা মট মট ঘরটা ভুষুড়ি হয়ে ছ বন্ধনী মধ্যে উপযুক্ত শব্দ বাছি শূন্যস্থান পূরণ কর ইটা ডে ঘর নাই মোপাই ডর ডেস ছপর ঘর ডেস নারখার লুগা পটাকু ডি ডে উই কৰৈ মাটি চা খাই সাত নম্বৰ ছবি দেখ তাৰ নাম তল কঠৰীৰে লেখ আঠ ক্ষৰকুণ পাঁচটি শব্দ লেখ ন নম্বৰ গলেইৰু অক্ষৰগুড়ি চাৰিটি শব্দ কৰ Po, to, ra, ra, do, no, ko.